Hello everyone, welcome to essential tech BD. তো আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনার প্রিয়জনের ফোনের কন্টাক্ট নাম্বার কিভাবে দেখবেন, কিংবা আপনার কোনো নাম্বার হারাই গেছে, আপনার ফোনের কন্টাক্ট নাম্বারগুলো সব ডিলিট হয়ে গেছে, আপনি কিভাবে আপনার ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনার ওই নাম্বারগুলো কিভাবে দেখবেন কিংবা ফিরিয়ে পাবেন, আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দিব। এছাড়া আপনি চাইলে আপনার প্রিয়জনের ফোনে কোন নাম্বার কোন নাম দিয়ে সেভ করা আছে আপনি কিন্তু এটাও দেখতে পারবেন। এছাড়া সেই নাম্বারটাও আপনি দেখতে পারবেন, সেই নাম্বারে কল দিতেও পারবেন। সো আজকের ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি এসেনশিয়াল টেক বিডিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম চলে আসবেন আপনার ফেসবুক মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আপনারা অবশ্যই আপনার মেসেঞ্জার অ্যাপসটি আপডেট করে নেবেন। তারপর নিচে দেখবেন থ্রি ডট আছে কিংবা মেনু বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে, উপরে ছোট্ট করে সেটিংস বলে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার পর আপনারা এখানে দেখবেন পার্সোনাল ডিটেলস বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। দেন আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে আপনারা দেখবেন your information and permission বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা নিচে দেখবেন আপলোড কন্টাক্টস বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। সো আপনার যদি ফেসবুক দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না খোলা থাকে তাহলে এই অপশনটি আসবে না। সো এখান থেকে আপনারা মেসেঞ্জার এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর আপনার ফোনের এখানে মেসেঞ্জার অ্যাপসটি সিলেক্ট করতে বলবে, আপনি এখান থেকে আপনার মেসেঞ্জার অ্যাপসটি সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা নিচে দেখবেন ম্যানেজ কন্টাক্টস বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। দেন আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে, আপনারা একটু নিচে দেখবেন কন্টাক্টস বলে একটি অপশন আছে। এখানে এর নিচে আপনারা দেখবেন এখানে সকল নাম্বারগুলো চলে আসছে, অ্যান্ড যে নাম দিয়ে নাম্বারগুলো সেভ করা আছে সে নামগুলো এখানে পাশে দেখাচ্ছে। আর আপনি যদি এখানে এই নাম্বারটি দেখতে চান তাহলে নাম্বারের উপরে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে এখানে ওই ফোন নাম্বারটি চলে আসছে।
সো আপনি কিন্তু এভাবে আপনার হারানো কন্টাক্ট নাম্বার ফিরে পাবেন। আর আপনি যদি আপনার প্রিয়জনের ফোনে কোন নাম দিয়ে কোন নাম্বার সেভ করা আছে এটি যদি দেখতে চান, তাহলে আপনি তার ফেসবুক আইডিটি আপনার ফোনে লগ ইন করে নেবেন অ্যান্ড মেসেঞ্জার থেকে আপনি এভাবে তার ফোনে কোন কোন নাম্বার সেভ করা আছে এটি দেখতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।